বন্ধুরা সকলে কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। তোমাদের কাছে একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে বন্ধুরা দেখো আর কটা দিন মাত্র বাকি আছে পুজো। তোমরা সেটা ভালো করে জানো যে আর কটা মাস বাকি আছে পুজো। তো পুজোর আগে আমাদের এই হেয়ারগুলো যদি একদম সুন্দর করে নিতে পারি ঘরোয়া উপায়ে, সেই টিপসটি তোমাদের বলবো। দেখো আমার চুলটা, আমি কিন্তু কিছুই ব্যবহার করি না বাইরে থেকে। এই দেখো পেছন দিকে আরও আছে, পেছন দিকে আরও আছে, এই দেখো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই যে, তো তোমাদের চুলটা আমি দেখাচ্ছি। তো তোমরা যদি পুজোর আগে চুলটা সুন্দর করে মানে সুন্দর এরকম এরকম সিল্কি আর এরকম সফট মোটা এরকম করতে চাও, তোমরা তোমরা হচ্ছে একটি উপাদান একদম তাড়াতাড়ি ব্যবহার করে ফেলো। এখনও পুজো কয়েকটা মাস বাকি আছে, এখনই করলে তোমাদের উপকারটা বেশি ভালো আসবে। তাই তোমাদের কাছে আমি শেয়ার করছি, যেটি আমি করি সেটা তোমাদেরকে শেয়ার করছি। তোমরা কি করবে, একদিন পর পর মাথাটাকে শ্যাম্পু করবে সপ্তাহে তিন দিন, ঠিক আছে? করার পরে কি করবে, ওই কালো জিরে, কালো জিরে সবাই চেনো, যেটা হচ্ছে রান্নাতে দেয় মা, আমরাও রান্না করি কালো জিরে। তো কালো জিরে নারকেল তেলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নেবে বলতে কি, তেলটাকে পুরো একদম বাটিটা সমেত ডাইরেক্ট উনুনে বসিয়ে দেবে না, ঠিক আছে? তোমরা কি করে গরম জল একটা বাটি নেবে, বাটির মধ্যে গরম জল দেবে, দিয়ে ওর ভেতরে তেলটা, নারকেল তেলটা আর হচ্ছে ওই কালো জিরেটা একটু বেশি দেবে, দিয়ে পুরো ফুটিয়ে নেবে, মানে গরম করে নেবে। দেখবে তেলটা কেমন কালো কালো হয়ে গেছে। ওই তেলটাই, আর অন্য কোনো তেল একদমই ব্যবহার করবে না। ওই তেলটাই তোমরা রাত ঘুমাতে যাওয়ার আগে ভালো করে সুন্দর করে, মানে এগুলোতে তো মাখালে হবে না কিন্তু, তোমাদের এই মেন হচ্ছে এই যে স্ক্যাল্পগুলো, এই গোড়াগুলো, এগুলোতে এমন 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 করে হালকা হাতে মাসাজ করে ভালো করে লাগিয়ে নেবে সপ্তাহে তিন দিন। লাগিয়ে নেওয়ার পরে একদিন মানে ছেড়ে ছেড়ে, মানে একদিন ধরো কালকে রাতে দিলে ভালো করে মাসাজ করলে পরের দিন উঠে শ্যাম্পু করে একদমই নেবে না, তার পরের দিন একটা দিন রাখবে চুলটার মধ্যে, ঠিক আছে? এভাবে তোমরা কালো জিরে মেশানো নারকেল তেল ব্যবহার করো, তোমরা একদম সুন্দর মোটা চুল একদম পেয়ে যাবে। চুলের গ্রোথটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, পুজোর মধ্যে খুব সুন্দর হয়ে যাবে তোমাদের চুলটা। তোমরা অবশ্যই ব্যবহার করে দেখো। আমিও সেটি ব্যবহার করছি, কারণ এই কথাটা হচ্ছে আমার ঠাম্মা আমাকে বলেছে কালো জিরে মেশানো তেল ব্যবহার করতে চুলটা দেখবি আগের তুলনায় অনেক গুণে বেড়ে যাবে, লম্বাও হয়ে যাবে, আবার এদিকে মোটাও হয়ে যাবে। তো আমি ভাবলাম ঠিক আছে, বলছে যখন বয়স্ক মানুষ, বয়স্ক মানুষরা অনেক কিছু জানে, এর জন্য আমি তাড়াতাড়ি করে ব্যবহার করতে শুরু করে দিয়েছিলাম। তাই তোমরাও অবশ্যই আমার কথা শুনে ব্যবহার করে দেখো কালো জিরে মেশানো নারকেল তেল। অবশ্যই তোমরা খুব সুন্দর একটি ফলাফল পাবে, আর হেব্বি লাগবে চুলটা পুজোর আগে দেখবে ঝলমলে হয়ে উঠবে এবং চুলটা পুরো একদম মোটা হয়ে যাবে। তোমরা ব্যবহার করে দেখো, পুজো এখনও অনেক দিন বাকি আছে, এখন থেকে করলে খুব ভালো রেজাল্ট পাবে। আর পুজোর মুখে মুখে গিয়ে করলে কিন্তু কোনো রেজাল্টই আসবে না, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটি এইটুকুনি, উপকারে আসলে একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো টাটা।